বলো তো দেখি, ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলে কি ঘটে? তোমাদের কি এই প্রশ্নের উত্তরটা কি জানা আছে? যদি তুমি জেনে থাকো তাইলে কমেন্টে ছোট্ট করে তোমার উত্তরটি লিখে দাও। আর যদি তুমি এই কোশ্চেনের উত্তরটি না জেনে থাকো তাইলে তুমি আমাদের এই ক্লাসটি দেখো, এই ক্লাসের মধ্যে এই কোশ্চেনের উত্তর পেয়ে যাবে। এটা ছাড়াও অনেক কোশ্চেনের উত্তর তুমি পেয়ে যাবে। রসায়নের অনেক জটিল জটিল রিয়াকশনগুলো আমরা শিখব। আমি হুমায়ুন স্যার, থুলিয়াম স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমরা রাসায়নিক বিক্রিয়ার একটা ম্যাজিক ক্লাস করব। আমাদের বিক্রিয়া কিভাবে করতে হয় ইনশাল্লাহ আমরা বিক্রিয়াতে খুব ভালো একটা প্রস্তুতি নিয়ে ফেলবো এবং বেসিকটা অনেক ক্লিয়ার করে ফেলবো। আমাদের বিক্রিয়া সম্পূর্ণ করার জন্য যে বেসিকটা জানা দরকার এটা আমরা একটু দেখে নিব। প্রথমত আমাদের যোজনীটা জানা দরকার। সংক্ষেপে আমি একটু ব্যতিক্রমভাবে তোমাদের একটু যোজনী বের করা একটু শিখিয়ে দেই। দেখো, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি তাহলে 2 8 1, সবার শেষে একটা ইলেকট্রন আছে, তার মানে এর যোজনী 1। এরপরে দেখো আমরা অ্যালুমিনিয়ামের যদি ইলেকট্রন বিন্যাস করি, পারমাণবিক সংখ্যা 13, 2 8 3, তার মানে সবার শেষে তিনটা ইলেকট্রন আছে, এর যোজনী কত? 3। এবার আমরা অক্সিজেনের যদি একটু ইলেকট্রন বিন্যাস করি, পারমাণবিক সংখ্যা 8 2 6, তাহলে এর যোজনী কত? 6 হওয়ার কথা, কিন্তু না, যখনই সবার শেষের ইলেকট্রনটি অর্থাৎ শেষ কক্ষপথের ইলেকট্রনটি 4-এর উপরে চলে যাবে, তাইলে আমরা 8 থেকে বিয়োগ দিয়ে যোজনী বের করব। এই টেকনিক আমরা অবলম্বন করব। তাহলে দেখো আমাদের 8 থেকে 6 বিয়োগ দিলে যোজনী কত? 2। তাহলে অক্সিজেনের যোজনী কত? 2। দেখো এই দুইটা কিন্তু আমরা মাইনাস করিনি, কারণ ওই যে 4-এর নিচে আছে, 4-এর উপরে গেলে তো মাইনাস হবে। 4 হলে কি হবে? 4 হলে মাইনাস করলেও 4, প্লাস করলেও 4, অর্থাৎ 4 পর্যন্ত আমরা কোনো মাইনাস করব না। এরপরে দেখো আমাদের তাহলে ফ্লোরিনের যোজনী কত? পারমাণবিক সংখ্যা 9, তাহলে 2 এই 7, তার মানে 4-এর বেশি হয়ে গেছে। তাহলে 8 থেকে এই 7, সর্বদা আমরা 8 থেকে মাইনাস করবো, যোজনী কত? 1। এইভাবে তোমরা 1 থেকে 20 পর্যন্ত মৌলের যোজনীগুলো একটু প্র্যাকটিস করে ফেলবা। এটা আমাদের একটা ব্যতিক্রম ধর্মী যোজনী বের করার টেকনিক, যা দিয়ে আমরা দ্রুত যোজনী বের করতে পারি। যারা আমরা যোজনী বের করতে অনেক সময় নেই তাদের জন্য কিন্তু এই পদ্ধতিটা খুবই হেল্পফুল হবে। এখন কথা হচ্ছে কেন আমরা যোজনী নিয়ে আলোচনা করলাম? কারণ যোজনী হচ্ছে বিক্রিয়ার একটা গ্রামার, তুমি গ্রামার ছাড়া সুন্দরভাবে এই বিক্রিয়া করতে পারবে না। তাহলে আমাদের যা জানা দরকার বিক্রিয়ার জন্য, প্রথমে আমরা প্লাস মাইনাস শনাক্ত করব, প্লাসের সাথে মাইনাস দেব, এরপরে আমরা যোজনী অ্যাপ্লাই করব, এরপরে আমরা কার্বন অক্সিজেন দেখলে আমরা কার্বন ডাই অক্সাইড লিখব, এরপরে আমরা হাইড্রোজেন অক্সিজেন দেখলেই কি লিখব? পানি লিখব। এরপরে কার্বন ট্রাইঅক্সাইড, ওর একটা শক আছে, ও কার্বন ডাই অক্সাইড হয়ে যায়।
এরপরে অ্যামোনিয়ার একটা শক আছে, ও NH4+ হয়ে যায়। এরপর সমতা করব, আর হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, ক্লোরিন এদের সাথে আমরা 2 দিব, কারণ নিষ্ক্রিয় গ্যাস ছাড়া সবাই দ্বিপরমাণুক। তুমি ইচ্ছা করলে হিলিয়ামের সাথে 2 দিতে পারবা না, তাহলে ভুল, কারণ এটা নিষ্ক্রিয় গ্যাস। এই বেসিক দিয়ে কিন্তু আমরা সকল বিক্রিয়া সম্পূর্ণ করতে পারবো। আর অবশ্যই একটা ব্যাপার আমরা মনে রাখবো যে ধাতু সবসময় প্লাস হবে, কি ধাতু, আর ধাতু কোনগুলো? যার সাথে আম আছে উচ্চারণে, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এগুলা প্লাস। তবে হাইড্রোজেন আম না থাকা সত্ত্বেও হাইড্রোজেন কিন্তু আমাদের প্লাস, আর যার সাথে আম নাই সে কি মাইনাস, যেমন oxygen minus, nitrogen minus, chlorine কি মাইনাস। তো আমাদের বিক্রিয়ার ক্ষেত্রে যখন প্লাস মাইনাস ধরতে হবে তখন কিন্তু আমরা এটা ফলো করব, তাইলে আমাদের জন্য খুবই সহজ হবে বিক্রিয়া করা। তাহলে আমরা প্রথম বিক্রিয়াটি দেখো একটু সলভ করি। এখানে আছে ম্যাগনেসিয়াম, তার মানে এটা প্লাস ধাতু, হাইড্রোজেন এটা প্লাস প্রথমে আছে, আর আমরা এমনিতেও জানি হাইড্রোজেন প্লাস, ক্লোরিন মাইনাস। একটা যৌগে অবশ্যই এক অংশ প্লাস এক অংশ মাইনাস হবে। তাহলে দেখো আমরা এই ম্যাগনেসিয়ামকে এই প্লাসকে মাইনাসের সাথে মিশিয়ে দেব, তাইলে এই ম্যাগনেসিয়াম, এরপরে হচ্ছে কি আমাদের এই ক্লোরিন। এখন আমরা যোজনী ইউজ করব। ম্যাগনেসিয়ামের যোজনী কত? 2, কারণ কি ম্যাগনেসিয়াম হচ্ছে 12, মনে আছে কিভাবে ইলেকট্রন বিন্যাস করে আমরা দ্রুত বের করব? 2 8 10, এই শেষে 2, ম্যাগনেসিয়ামের যোজনী কত? 2, এই 2 বসিয়ে দিলাম। ক্লোরিনের যোজনী কত? 1, মনে আছে ক্লোরিন 17, 2 8 7, তাহলে এটা কি 4-এর বেশি আছে? আমরা 8 থেকে বিয়োগ দিব, আর আমাদের 8টা কি? 8 হচ্ছে একটা কোড নাম্বার টেকনিক, তাহলে হচ্ছে কত? 8 মাইনাস 7 হচ্ছে 1। এই 1 ক্লোরিনের 1 দিব ওর সাথে, অর্থাৎ নিজের যোজনী নিজের কাছে থাকবে না, বিপরীতের কাছে চলে যাবে। তাহলে দেখো 1 আমাদের দিতে হয় না ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এখন কি বাকি আছে? হাইড্রোজেন বাকি আছে, আমরা এই হাইড্রোজেন দেব। আমরা কিন্তু বলছিলাম যে নিষ্ক্রিয় গ্যাস ব্যতীত যে সকল গ্যাস আছে এই গ্যাসগুলোর সাথে আমরা 2 দিব, এই 2। তাহলে দেখো কত সহজে আমরা এই বিক্রিয়াটা করে ফেললাম। এইভাবেই কিন্তু সব বিক্রিয়াগুলো আমরা সলভ করতে পারবো। আমরা এই বিক্রিয়াটা সলভ করি, তাহলে সোডিয়াম আমাসের সাথে plus, hydrogen plus, chlorine minus. আমরা জানি আম ছাড়া একজন প্লাস, সে কি হাইড্রোজেন, তাহলে এই প্লাসের সাথে এই মাইনাস মিলিয়ে দাও, তার মানে কি সোডিয়াম ক্লোরাইড। এরপরে কে থাকে? হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেনকে তো 2 দিতে হবে, সূত্র 2। আচ্ছা এবার আমরা যোজনী পেলাই, সোডিয়ামের যোজনী কত?
এক ক্লোরিনের সাথে দিলাম, ক্লোরিনের যোজনী কত? এক সোডিয়ামের সাথে দিলাম। অর্থাৎ এক যদি যোজনী থাকে সেটা আমাদের দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে দেখো আমরা কিন্তু বিক্রিয়াটা অলরেডি করে ফেলছি, এখন জাস্ট আমরা একটু সমতা করব। তাহলে দেখো এখানে দুইটা হাইড্রোজেন, এখানে দুইটা হাইড্রোজেন, ঠিক আছে। এখানে এই দুই দিয়ে দুজনকে গুণ হবে, তাহলে দুইটা হাইড্রোজেন দুইটা ক্লোরিন, তাহলে ক্লোরিন কিন্তু দুইটা আছে, আমার এখানে দুইটা আছে নাই, তাহলে এই বাম দিকে দিয়ে সমতা করব। সমতা করতে আমরা সর্বদা বাম দিকে দিব। এখন দেখো অলরেডি কয়টা আমাদের সোডিয়াম হয়ে গেছে, দুইটা। তাইলে আমরা এই সোডিয়াম এখানে দুইটা দেখো আছে, সব আমাদের কি মিলে গেছে, তার মানে বিক্রিয়া শেষ। আমরা শুরুতে তোমাদেরকে প্রথম যেই প্রশ্নটা ছুড়ে দিয়েছিলাম সেই প্রশ্নটা আমরা এখন সলভ করব। দেখো আমরা একটা কথা বলেছিলাম যে আমরা বিক্রিয়া করার সময় আমরা যে সূত্র দিয়েছিলাম সেখানে আমরা একটা কথা লিখেছিলাম যে কার্বন ট্রাইঅক্সাইড এবং অ্যামোনিয়া গ্যাসের দুইটা ইচ্ছা আছে, শখ আছে। কার্বন ট্রাইঅক্সাইডের শখ কি, সে এই কার্বন ট্রাইঅক্সাইডের শখ সে কার্বন ডাইঅক্সাইড হয়ে যাবে। আর এই অ্যামোনিয়া গ্যাসের শখ কি, সে অ্যামোনিয়াম অর্থাৎ NH4+ হয়ে যাবে। এই দুইটা তাদের দুইজনের কি শখ। তাহলে এখন দেখো এখানে কার্বন ট্রাইঅক্সাইড আছে আর এখানে কি ক্যালসিয়াম আছে, তার মানে ক্যালসিয়াম হচ্ছে প্লাস, কার্বন CO3 minus. এখন ক্যালসিয়ামের যোজনী হচ্ছে 2 আর CO3 2 minus. আমাদের রসায়ন বইয়ের পঞ্চম অধ্যায়ের 87 পৃষ্ঠায় আমাদের 11টা যৌগমূলক আছে, 11টি যৌগমূলক। যেমন এই যে CO3 2 minus, এখানে এই 2 মাইনাস, এই 2 দ্বারা যোজনী বোঝানো হয়েছে। এইগুলা তোমাদের একটু মুখস্থ করে নিতে হবে। তাইলে দেখো আমাদের শখ পূরণ করি, তাহলে এই যে কার্বন ট্রাইঅক্সাইড, ওর শখটা আমরা প্রথম পূরণ করে দিলাম, এই কার্বন ডাইঅক্সাইড হয়ে গেল। তাহলে দেখো আমাদের এখানে কি থেকে গেল, এখানে থেকে গেল ক্যালসিয়াম আর দুইটা অক্সিজেন চলে গেছে, বাকি আছে কয়টা, একটা। তাহলে দেখো আমাদের বিক্রিয়া শেষ। তার মানে ক্যালসিয়াম কার্বনেটকে যদি আমরা তাপ প্রয়োগ করি তাহলে আমাদের চুন এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এবার আমরা সেম একটা ক্যালসিয়াম কার্বনেটের মতন বিক্রিয়া করব। তাহলে এখানে আমাদের পটাশিয়াম হচ্ছে প্লাস আর ClO3 হচ্ছে মাইনাস, কারণ এই ClO3 একটা যৌগমূলক। তোমরা মনে রাখবে যদি কোনো যৌগে তিনটি মৌল থাকে, অর্থাৎ তিন ধরনের মৌল থাকে, তিন ধরনের, যেমন এখানে তিন ধরনের মৌল আছে, কি কি আছে, পটাশিয়াম আছে, ক্লোরিন আছে, অক্সিজেন আছে। তবে অবশ্যই একটা যৌগমূলক আছে, তবে কি অবশ্যই একটা যৌগমূলক আছে।
যেমন এখানে কোনটা আছে ClO3-, এর যোজনী হচ্ছে 1 এবং এটা একটা নেগেটিভ যৌগমূলক। তাহলে দেখো এখন আমরা এই পটাশিয়াম আর ক্লোরিনের সাথে প্লাস মাইনাস মিলিয়ে দেই, পটাশিয়াম ক্লোরাইড একটা লবণ উৎপন্ন হয়ে গেল। আর কি থাকে? O3। মনে রাখবা বিক্রিয়ায় তোমাদের O3 উৎপন্ন হবে না, তোমাদের অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে, তার মানে O2। এবার যদি আমরা একটু সমতা করে দেই, দেখো এখানে দুইটা পটাশিয়াম আছে, তাহলে এখানে দুইটা আমি পটাশিয়াম এখানে 2 দিয়ে দিলাম, তাহলে দুইটা পটাশিয়াম হয়ে গেল, দুইটা ক্লোরিন হয়ে গেল। তাহলে দেখো এখানে দুইটা পটাশিয়াম দুইটা ক্লোরিন আছে, অক্সিজেন আছে 3 দোকানে 6, তাহলে দুইটা পেয়েছি, তাহলে এখানে 3 দিলেই কিন্তু আমাদের সমাধান হয়ে যায়। তার মানে পটাশিয়াম পারক্লোরেটকে যদি আমরা তাপ প্রয়োগ করি তাহলে আমাদের কি উৎপন্ন হবে? এখানে তাপ প্রয়োগ করলে পটাশিয়াম ক্লোরাইড আর অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে। তাহলে কত সহজে আমরা কিন্তু এটা সলভ করে ফেললাম। ক্যালসিয়াম কার্বনেট HCl এই দুইটা বিক্রিয়া কি উৎপন্ন হয়? তাহলে ক্যালসিয়াম আমাদের plus CO3- H plus Cl minus। তাহলে এখন আমাদের এই ক্যালসিয়াম প্লাস এখানে ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে CaCl। এখানে যোজনীটা একটু মিলিয়ে নেই, ক্যালসিয়ামের যোজনী হচ্ছে 2, ওর সাথে দিয়ে দিলাম, ক্লোরিনের যোজনী 1 দিতে হবে না, প্লাস। এরপর কি থাকে দেখো এখানে থাকে হচ্ছে CO3H, CO3H। তাইলে আমরা H আছে আর CO3, এটা আমরা দুইভাবে বিক্রিয়াটা করতে পারি, এই H এই CO3, কারণ প্লাস মাইনাসে মিলে যাবে। এখন আমাদের এইখানে এই যে CO3- আর H plus, এখন আমাদের যোজনী মিলাবো। CO3 carbonate 2-, অর্থাৎ এর যোজনী কত? 2। তাহলে ওর যৌগমূলকের যোজনী ওর সাথে দিলাম, হাইড্রোজেনের আমাদের যোজনী 1, ওটা দিতে হবে না। তাহলে কিন্তু দেখো আমাদের অলরেডি বিক্রিয়া কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আমরা এটা অন্যভাবেও করতে পারি, যেমন এটা এখানে আমাদের ক্যালসিয়াম ক্লোরাইডই থাকবে, এখানে অন্যভাবে কিভাবে করতে পারি আমরা জানি যদি কোনো বিক্রিয়ায় হাইড্রোজেন আর অক্সিজেন থাকে তাহলে আমরা কি লিখবো? পানি লিখবো, এটা আমরা জানি। আবার কোনো বিক্রিয়ায় যদি কার্বন আর অক্সিজেন থাকে তাহলে কার্বন ডাই অক্সাইড লিখবো, তাহলে তো সেই একই কথা হয়ে গেল। তাহলে দেখো ক্যালসিয়াম ক্লোরাইড, পানি আর কার্বন ডাই অক্সাইড, তার মানে এই যে H2CO3 carbonic acid, এটার নাম হচ্ছে কি? Carbonic acid, carbonic acid, একমাত্র একটা অজৈব অ্যাসিড যা আমরা খেতে পারি। আমরা কিন্তু কোনো অজৈব অ্যাসিড খেতে পারি না, আমাদের অজৈব অ্যাসিডগুলো রাসায়নিক গবেষণাগারে ব্যবহৃত হয়, কিন্তু আমরা সাধারণত কার্বনিক অ্যাসিডটা খেতে পারি। তাহলে এটা কি H2CO3। এখন দেখো আমরা কিন্তু যদি এই বিক্রিয়াটার শক দিয়েও মিলিয়ে ফেলি তাহলে কিন্তু হয়ে যায়। দেখো HCO3 কিন্তু আমরা এখানে পেয়েছিলাম, তাই না? তাহলে এটা থেকে যদি কার্বন ট্রাইঅক্সাইডের শকটা কি কার্বন ডাই অক্সাইড হওয়া, তাহলে একটা অক্সিজেন থাইকা যায়, ওর সাথে হাইড্রোজেন অক্সিজেন মিলে কি হয়ে যায়? পানি হয়ে যায়। তার মানে যেভাবেই তুমি করো একইভাবে আমাদের এটা সম্পূর্ণ হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিক্রিয়া, এটা প্রচুর এসএসসি লেভেলে দেখা যায়, তো আশা করি এটা কোনো সমস্যা হবে না।
এবার আমরা এই 6 নম্বর বিক্রিয়াটা করব। তাহলে সোডিয়াম এখানে plus, carbonate minus, H plus, Cl minus. তাহলে সোডিয়ামের সাথে ক্লোরিন মিলে গেল, এই সোডিয়াম ক্লোরাইড, যোজনী 1 1, আর দিতে হবে না, সোডিয়ামেরও 1, ক্লোরিনও 1। এরপর দেখো এইখানে আমাদের কি HCO3, তার মানে আমাদের HCO3 মানে কি, একটু আগে এই বিক্রিয়াটা সেম আমরা করেছি, এই কার্বনেটের যোজনী 2, তার মানে সোডিয়াম ক্লোরাইড আর হচ্ছে কার্বনিক অ্যাসিড H2CO3 হয়ে গেল আমাদের এই বিক্রিয়া। তোমরা যদি এরকম আরো ক্লাস পেতে চাও তাহলে থুলিয়াম স্কুলের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে তোমাদের কাছে এরকম রসায়ন, পদার্থ এবং ম্যাথের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দ্রুতগতিতে পৌঁছে যায়।